অবশেষে আমার এস টোয়েন্টি থ্রি আলট্রাতে one UI eight এবং android sixteen আপডেট আসছে। ভয়ে ভয়ে আপডেট দিতেছি, দেখা যাক কি হয়। আহ সাথেই থাকুন। আহ, যদি green line পড়ে তাহলে তো দেখতে পারবেনই, আর green line না পড়লে তো কথাই নাই কোনো। তো হিট আপের কথা যদি বলি, আহ, মোটামুটি হিট আপ হচ্ছে, খারাপ না, যেহেতু ওভার the wifi download দিতেছি। দেখা যাক কি হয়, সাথেই থাকুন। যদিও ফোনের বয়স এক বছর দশ মাসের তো হইছে, green line এখনো আল্লাহর রহমতে আসে নাই। সো আমাদের মোটামুটি ডাউনলোড শেষ, এখন ইনস্টল দেই, সবকিছু অফ করেই নেই। বিসমিল্লাহ, যা আছে কপালে দেখা যাবে একটু পরে। আমারই হিট আপ হচ্ছে না অত, যেহেতু আমি ডাটা কানেকশন ওয়াইফাই সবই অফ করে দিছি, হিট আপ হওয়ার চান্স নাই তেমন। আহ, একটু একটু হিট আপ হয়েছে ব্যাক শেলের পিছে, আহ, দেখা যাক কি হয়। সো অবশেষে কিন্তু বলতে গেলে আম মানে আর কি আপডেট হইছে। সো আমরা এখন ওয়ান ইউআই এইটে এসে বললাম। সো এখন একে একে আমরা শুরু করি, কি কি আছে দেখা যাক। গ্যালাক্সি এআই। সো আমাদের ফোন কিন্তু ওয়ান ইউআই এইটে আপডেট হয়ে গিয়েছে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আহ, মানে বলতে গেলে green line tin line পড়ে নাই। আহ, যদি ইনিশিয়াল পার্থক্য যদি আমি দেখাই, আহ, প্রথমে আসে সফটওয়্যারে, অ্যাবাউট ফোনে যদি যাই, সফটওয়্যার ইনফরমেশন, যেমন one U I eight Android sixteen, এটা একটা আপডেট দেখতে পাচ্ছি মেজর আর কি ডিফারেন্সের ভিতরে। আর যদি গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে যদি আমি নাকি এআই তে সিলেক্ট করি, এখানে কিছুটা ইন্টারফেস চেঞ্জ হয়েছে। আরো কি কি আপডেট আছে সম্পূর্ণ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আহ, আসলে দেখালাম আজকে লাইভ আপডেট দিয়ে আপনাদেরকে দেখালাম যে green line tin লাইন পরে কিনা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।